আসসালামু আলাইকুম। আমি প্রাইমারি সম্পর্কে আজকে কিছু কথা বলবো। যেহেতু প্রাইমারি পরীক্ষা হয়ে গেল আমাদের, খুবই অসহায়ের মতো প্রাইমারি পরীক্ষাটা সম্পূর্ণ হয়ে গেল। কারণ অসহায় বললাম, যেহেতু এইবার প্রাইমারি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি দুর্নীতি ডিভাইস দিয়ে পরীক্ষাটা সম্পন্ন হয়েছে, এই জন্য আমি অসহায় বললাম মেধাবীদের জন্য। মেধাবীরা আসলে একদম অসহায়ের মতো চিত্র অবস্থান করছে। আমি আমার একটা ওপিনিয়ন বলি, আমি যে হলে পরীক্ষা দিয়েছি, আমিও প্রাইমারি পরীক্ষা দিয়েছি, আমি যেখানে পরীক্ষা দিয়েছি সেই হলে আমার সাথেই একজন মোবাইল বের করে লিখতেছিল এবং ছয়জনে লিখতেছিল। সেখানে কয়েকজন স্যার ওগুলো নির্দেশনা দিতেছিল যে লেখো, কোনো সমস্যা নেই। আমরা কয়েকবার বলার পর স্যার আমাদের বলল যে ওরা লিখতেছে, তোমাদের সমস্যা কী, তোমরা লিখতে থাকো। তো আমরা পরীক্ষা শেষ করলাম। পরীক্ষা শেষ করে বের হয়ে অনেক স্টুডেন্টদের বললাম যে এইভাবে এরকম এরকম দুর্নীতি হয়েছে, আমরা এগুলো নিয়ে কথা বলবো। তো আমরা এগুলো নিয়ে কথা বললাম। তো ওনারা কোনোভাবেই এগুলো অ্যাকসেপ্ট করতেছে না। আমরা শিক্ষকদের অফিস ঘেরাও করলাম। ঘেরাও করে যখন বলতে থাকলাম তখন অনেক শিক্ষকেরা চাপে পড়ে ওই শিক্ষক, ওই যে শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষার্থীর রোল নাম্বার এগুলো নিয়ে আমাদেরকে আশ্বাস দিল যে দেখবো নি এটা কি করা যায়, ব্যবস্থা করব। তো আমরা জানি যে ব্যবস্থা করবে না, এটা হ্যাঁ সহজ উপায়, শুধু আমাদের ওখান থেকে বিদায় করে দেওয়ার জন্য এই কথাগুলো বলতেছিল। আসলে তখন আমরা পরীক্ষা দিতে গিয়েছিলাম, আমাদের কাছে যেহেতু কোনো ফোন ছিল না সেহেতু আমরা লাইভ করতে পারিনি বা ভিডিও করতে পারিনি। যদি লাইভ করতে পারতাম, ভিডিও করতে পারতাম, তাহলে হয়তোবা জানতো। তো আমার মনে হয় বাংলাদেশের মধ্যেও সবচাইতে জামালপুর জেলায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, কিন্তু কোনো নিউজ হয়নি, কারণ প্রত্যন্ত এলাকায় এগুলো হয়েছে এবং যার জন্য এগুলো নিউজ হয়নি। এবং এগুলোর সাথে হল কন্ট্যাক্ট হয়েছে, মানে ডিভাইস পার্টি তো ছিলই, তারপরে যে হল কন্ট্যাক্ট হয়েছে, মোবাইল দেখে দেখে পরীক্ষা দিয়েছে। তার মনে করেন তাহলে যে মেধাবীদের কী অবস্থা, যেখানে সিক্সটি মার্ক পেলেই ভাইভাতে ডাক পাওয়ার একটা সম্ভাবনা বা পসিবিলিটি ছিল, কিন্তু এই ডিভাইস পার্টি বা দুর্নীতির জন্য এই মেধাবীদের অবস্থান খুবই নিম্নতম অবস্থায় চলে গিয়েছে। সত্তর মার্ক, এই মার্কটা কিন্তু খুবই ভালো মার্ক। আমি আশা করি আমার, আমি পরীক্ষা দিয়েছি, আমারও প্রায় সিক্সটি এইট মার্কে এসেছে। আমি এখনও আশা করতে পারতেছি না যে আমি ভাইভাতে যাব কি না, কিন্তু যারা ডিভাইসে পরীক্ষা দিয়েছে, যারা ওই ডিভাইসে পরীক্ষা দিয়েছে তাদের কারণে হয়তোবা মেধাবীরা সেভাবে মূল্যায়ন হবে না। আমি আমার হলেই যেটু যতটুকু অভিজ্ঞতা শেয়ার করলাম, আরও অনেক জায়গায় এরকম হয়েছে, কিন্তু আমরা কেউ এগুলো তথ্য নেই নাই। যেগুলো তথ্য এসেছে তার চাইতেও দ্বিগুণ, তিন গুণ, আমার মতে তিন গুণ দুর্নীতি হয়েছে। আসলে আমাদের প্রশাসন যদি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয় বা এরকমভাবে চলতে থাকে, তাহলে মেধাবীরা অবস্থান খুবই সংকীর্ণ হয়ে যাবে। এখানে দুইটা কথা, একটা হচ্ছে মেধাবীরা হারিয়ে যাবে, দুইটা আর তৃতীয় নম্বর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে দুর্নীতিবাজরা জিতে যাবে। আর দুর্নীতিবাজরা যদি জিতে যায় তাহলে অবস্থাটা কী হবে জানেন? মেধার সিস্টেমটাই হারিয়ে যাবে। কারণ যেখানে পড়াশোনা কেন্দ্রিক সেইখানে যদি একটা মানে অনভিজ্ঞ বা পড়াশোনা জানে না সে যদি ওখানে চাকরি করে, সে কী পাবে বা শিক্ষার্থীদের কী শেখাবে?